যে কোনো কারণবশত আমি খামারটা ভাঙা এখানে আনছি, এই কারণে কিছু গাভী বিক্রি করে দেবো,
আচ্ছা আচ্ছা, ওইখানে খামারটা আপাতত অফ করে দিছেন, যার কারণে এখানে।
অফ করে দিছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম একটা প্রান্তিক খামারে। এই ভাই মোস্তফা ভাই, তো উনি মূলত বিভিন্ন ব্যবসা করেন, পাশাপাশি শখের বসে একটা খামার করেছেন। অনেকগুলো গাভী ছিল, তো ওইখান থেকে অনেকগুলো গাভী উনি বিক্রিও করে দিয়েছেন, যে কোনো কারণে হোক ওনার যে খামারটা ছিল সেটা এখন ভেঙে দিয়েছেন। তো ভাইয়ের খামারে আরও কিছু গাভী আছে, উনি চাচ্ছেন যে সেগুলো বিক্রি করে দিবেন। এখানে দোয়াল গাভী, গাব গাভী, পাশাপাশি বড় ষাঁড় গরু রয়েছে। তো আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো কেন উনি বিক্রি করে দিতে চাচ্ছেন, এগুলো কেমন দাম হলে আপনারা নিতে পারবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারে যাওয়ার একটু আগে ফুজুরকান্দি। যে কাউকে বললে হবে যে মোস্তফা ভাইয়ের বাড়িতে যাব, সবাই চিনে মোটামুটি। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন, আপনার নামটা, এই গ্রামের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল, আমার বাড়ি হুজুরকান্দি, ঘাড়মোড়া ইউনিয়ন, হোমনা থানা।
হুম হুম আচ্ছা, তো ভাই তো মনে হয় যে বিভিন্ন ব্যবসা করেন, পাশাপাশি দেখলাম একটা বড় খামারও আছে।
হ্যাঁ, আমার এটা আসলে শখ করে, শখের খামার আর কি।
আচ্ছা, কত বছর যাবত করতেছেন এটা?
হ্যাঁ, প্রায় 6 বছর।
6 বছর যাবত গরু পালতেছেন।
6 বছর জি।
আচ্ছা, কি কি গরু পালেন আপনার এখানে? ষাঁড়, বকনা, গাভী সবকিছুই?
আমার ষাঁড়, বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী,
আচ্ছা, এই যে পালন করতেছেন, আপনি তো একজন মানে প্রান্তিক খামারি, আপনি কোনো ব্যবসায়িক না, তো কি অবস্থা, কেমন লাভজনক কিনা বা লস কেমন হয়,
তারপরে জি আছে মোটামুটি আর কি, এটা মিলেমিশে হয়।
মানে মিলেমিশে?
আর অন্যান্য ব্যবসা আছে তো, যার কারণে এটা হিসাবটা তেমনই হয় না।
আচ্ছা, এত হিসাব করা হয় না। আচ্ছা আচ্ছা, তো আমাকে তো বলছিলেন আপনি যে জুয়েল ভাই আসেন, খামারে কিছু গাভী বিক্রি করে দিব, এটা কেন?
হ্যাঁ ভাই, এটা আসলে আছে কিছু। আমার খামারটা ছিল বাজারে, এই বাজারের প্রতিনিধিও আমরা এখন ওইখান থেকে যে কোনো কারণবশত আমি খামারটা ভাঙা এখানে আনছি, এই কারণে কিছু গাভী বিক্রি করে দেবো,
হুম হুম আচ্ছা আচ্ছা, ওইখানে খামারটা আপাতত অফ করে দিছেন, যার কারণে এখানে এনে ভালোভাবে করতে পারতেছেন না।
অফ করে দিছি। হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন কিছু গাভী বিক্রি করে দিবেন।
বিক্রি করবো।
কি গাভী, দুধের গাভী বা গাব আছে, সব ধরনের আছে, ষাঁড় গরু আছে।
হ্যাঁ, গাব আছে, সব ধরনের আছে, সারও আছে।
তো চলেন তো একটু দেখাই দর্শকদেরকে। তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত।
কয় দাঁতের? দুই দাঁতের, নতুন গাভী।
হ্যাঁ ভাই নতুন।
কি গাব নাকি?
হ্যাঁ গাব,
আচ্ছা আচ্ছা, উলান পালান ছাড়তে শুরু করছে মনে হচ্ছে,
অল্প সময় আছে, আর 8-10 দিন আছে আর কি।
8-10 দিন না?
হ্যাঁ
এই যে উলান পালান মাশাআল্লাহ।
তো আপনি তো অনেকদিন যাবত গরু লালন পালন করেন গাভী, আপনার কাছে কি মনে হয় এটা জাতমানের উপর কেমন দুধ আসতে পারে?
জি ভাই, এটা আমার কাছে মনে হয় যে এটা 100% একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, এটার কোনো ভুল নাই।
আচ্ছা,
আল্লাহর রহমত এটা সব দিক দিয়ে পারফেক্ট।
কেমন দুধ আসতে পারে আপনার কাছে কেমন মনে হয়?
এটা আমার কাছে মনে হয় যে 20+ থাকবে।
20 প্লাস ফার্স্ট বিয়ানে?
জি, ফার্স্ট বিয়ানি এদিক সেদিক হতে পারে।
আচ্ছা, হয়তো একটু এদিক সেদিক হতে পারে। দুই দাঁতের একদম নতুন গাভী,
নতুন এটা সাইকেল ইলেকট্রিশিয়ান অনেক বড় হবে, অনেক বড়।
বড় হবে না? তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,70,000 টাকা ছিল।
2,70,000।
70।
দাম তো কিছুটা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, একটা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো উভয় পাশ সবকিছু দেখাই দেন, ঠিক আছে। এটা একদম পালের আপনার না?
হ্যাঁ হ্যাঁ, বলো।
এটা মা কি আপনার এনেছিল না আপনি বকনা নিয়ে আসছিলেন?
না, এটা বক না, এটা আমি এনেছিলাম।
বকনা। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই বলে রানী, কিন্তু আসলে হলস্টেইন ফ্রিজিয়ান রানী বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানে একটু সাদা অংশটা বেশি।
এটা অনেকে সাদা অংশ হইলে এটা রানী জাত বলে, জাত নাই।
রানী। আচ্ছা, রানী কোনো জাত নাই। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ান।
6 দাঁতের। আর বাচ্চা আছে না গাব?
হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে আজকে 2 দিন।
2 দিন তো বাচ্চা দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে।
কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
এটা কালকে দিচ্ছে বাচ্চা একদিন।
মাত্র একদিন। কততম বিয়ান দিল এটা?
এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এর আগের বিয়ানে কেমন দুধ পাইছেন?
এটা আপনার 17-18-র মতন ইয়ে আছিল, এখন আশা করি একটু বাড়বে।
17-18। আচ্ছা, তো এই বিয়ানে এরকমই আমরা ধরতে পারি নাকি?
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,45,000।
2,45,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, আয়সা দেখতে পারবে, সবকিছু পরে যাচাই বাছাই করে ভালো হলে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো।
আর কেউ যদি আপনার কাছে ভিডিও চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আমরা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যদি কেউ বাহ্যিকভাবে দেখতে চায় ভিডিও কলে একটু দেখাবেন, দেখা পছন্দ হলে এমনি তো দিতে পারবেন গাড়িতে তুলে, যদি কেউ না আসতে পারে।
হ্যাঁ, দিতে পারবো। আচ্ছা, এটা দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার পালের গাভী তো।
জি
ভাই বাচ্চাটা তো খুব সুন্দর,
হ্যাঁ ভাই, বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, গাভীর কালারের সাথে তো বাচ্চার কালার মিল নাই,
গাভিও যাতে ভালো, আপনার জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান দুইটা ক্রস নেক্সট আছে।
যাতে ভালো না, মিক্সড আছে। কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান আর কি, দ্বিতীয় বিয়ান।
6 দাঁতের গাভী। এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা। বাচ্চা তো এখনো নাভি আছে, কতদিন হলো?
3 দিন হয়েছে মাত্র,
3 দিন। বাচ্চার বয়স হচ্ছে আজকে 3 দিন।
3 দিন।
তো ফার্স্ট বিয়ানে কি আপনার এখানেই ছিল?
না, এটা আমার কালেকশন করা আগে হলো গাব অবস্থায় আর কি
কালেকশন ছিল না? আপনি খামারের জন্য মাঝে মাঝে কিনে নিয়ে আসেন।
কিনে নিয়ে আসছি।
আচ্ছা, তো এটা কেমন দুধ টানতেছেন এখন?
এটা আপাতত এখন তো আসলে দিচ্ছে মাত্র, এখন বলা যাবে না, এক সপ্তাহ গেলে 10-12 দিন গেলে বলা যাবে।
বাচ্চা দিছে মাত্র, বলা যাবে
তবে আশা করি যে 15+ থাকবে।
15 লিটার।
হুম
মানে আপনার ইয়া হচ্ছে যে এটা 15 লিটার দুধের গাভী না?
হুম হুম এখনই আল্লাহ দিলে সকালে 6-7 লিটার আগে টানা আসে।
6-7 লিটার চলে আসছে না? তো কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 2,15,000।
2,15,000। আলোচনার সুযোগ আছে, সাথে একটা বকনা বাচ্চা আছে।
আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একবারে 100-100।
100-100।
আমরা এদিকে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই জার্সি, এটা 100% জার্সি একদম।
জার্সি। আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা সম্ভবত 6টা যাচ্ছে মনে কানি আছে।
কানি আছে না?
তো এটা আবার তৃতীয় লেকটেশন আমার এখানেই দিচ্ছে এটা।
তিনটা বাচ্চা দিছে আপনার এখানে, বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা তৃতীয় নাম্বার। জি, এটা আর আপনার 1 মাসের কিছুদিন উপরে আছে সময়, বেশি আছে।
কত মাসের গাভীটা? এক মাসের বেশি আছে। আপনার এখানে তো আগে বিয়ান দিচ্ছে, কেমন দুধ পাইছেন এটা থেকে?
আগে দিছে। এটা আপনার আশা করি যে 20 প্লাসে পাবে। আমি আমার কাছে 20 পর্যন্ত পাইছি।
20 প্লাস। আচ্ছা,
এটা অনেক দুধের গাভী তো, অনেক।
দুধের গাভী। কেমন দাম চাবেন এটা?
এটা এখন যে তো সময় বাকি আছে, কারণ এটার সবকিছু ওলান টোলান তো নামে নাই, যার কারণে এটা দেখা যাচ্ছে না।
হুম হুম
এখন নিলে অনেক হাই।
হাই দিবেন, কেমন দামে দিবেন এটা?
হ্যাঁ, এটা 2,05,000 টাকা।
2 লাখ 5। আলোচনা কিছু সুযোগ আছে।
আলোচনা কিছু
আমরা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, কি শাহিওয়াল নাকি?
না, এটা শাহিওয়াল না জার্সির মধ্যে ক্রস আছে।
খরচ আছে।
এটাও আমার এখানে আপনার পালের গাভী এটা।
আচ্ছা, সব আপনার পালের গাভী। এটা কয় দাঁতের?
এটা সম্ভবত 6 দাঁত।
6 দাঁতের গাভী। আচ্ছা, বাচ্চা আছে না গাব?
এটা গাব, এটার 1 মাস টাইম আছে আর
কত মাসের গাভীটা? আরো এক মাস টাইম আছে, এখন নিলে নিরাপদ।
নিরাপদ। এখন যে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবো।
আচ্ছা, কততম বিয়ান দিবে এটা?
এটা আপনার 3 নাম্বার হবে, যেটা 2 নাম্বার দেখেন আপনি অবস্থা দেখলে বুঝবেন যে 2 নাম্বার বললো, কিন্তু আমার এখানেই এটা 3 নাম্বারে দিবে।
3 নাম্বার। হুম হুম দুইটা।
2 নাম্বার আমার এখানে দিছে।
আচ্ছা, কেমন দুধ ছিল ওই বিয়ানে?
এটা আমি প্রথম এবং দ্বিতীয় বিয়ানে ভালো মানের দুধ পাইছি, আপনার প্রায় 18 কেজির উপরে পাইছি
18 কেজি এক ক্রস গাভী থেকে।
ক্রস। মানে এটার আপনার এই বড় ওলান হইব
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় এটা 2 লাখ টাকা দাম চলে,
2 লাখ। আচ্ছা, এখন উলান পালান ছাড়ে নাই, ছাড়বে।
সাড়ে নাই।
তো 2 লাখ টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, কিছু আলোচনা করতে পারবে।
তারপরে আলোচনার সুযোগ আছে,
আচ্ছা, তো এদিকে তো আরো আছে, কি আসলে দেখে শুনে নিতে পারবে?
নিতে পারবো, নিতে পারবো। আর একটা জার্সি আছে, এটাও এটা 1.5 মাস সময় আছে।
আচ্ছা, এই সাথেটা আরেকটা জার্সি, 1.5 মাস সময় আছে এটা না?
এটা একবারে অরিজিনাল দেখেন, ব্ল্যাক জার্সি যেটা বলে।
ব্ল্যাক জার্সি যেটা, এটা অরিজিনাল জার্সি মনে হচ্ছে মাথার গঠনটা দেখে।
মাথাটা দেখেন, মাথাটা কত সুন্দর।
কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের। বাচ্চা আছে সাথে?
না, এটা বাচ্চা না, এটাও প্রায় 1.5 মাস সময় আছে
1.5 মাস সময় আছে, সবগুলোই গাব।
গাব।
তো এটা থেকে আগের বিয়ানে কেমন পাইছেন? এই এখন
এটা আগে প্রায় 16 লিটার পাইছি।
16। এবার কততম বিয়ান দিবে এটা?
এটা এবার 3 নাম্বার দিবে।
3 নম্বর। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় 1,80,000 টাকা পড়বে।
1,80,000। আচ্ছা, একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আরেকটা তো জাহাজ দেখতেছি,
ভাই, এটা গত কোরবানিতে বিক্রি হয় নাই বা বিক্রি, এটা আমার গাভীর বাছুর।
গাভীর বাছুরে, মাশাআল্লাহ বিশাল বড় দেখা যাচ্ছে।
জি, এটার মাটা হইলো এটা
এটা মানে গত বছর ভালো দাম পান নাই, আরেক বছর রেখে দিছেন।
রেখে দিছি।
এক মাশাআল্লাহ, ছেড়ে দিবেন এখন?
এখন যদি হয় তাহলে ছেড়ে দিব, ছেড়ে দিব। যদি এটা নিলে আমি মনে করি কোনো খামারে যদি নেয় তাহলে এটা ডবল পয়সা আসবে। এটা যদি
মানে বড় সড়ো হবে আরো।
অনেক বড় হবে।
কয় দাঁতের এটা?
এটা চার দাঁত, চার দাঁতের থেকে এখন মনে হয় দুইটা ভাঙতেছে, ছয় দাঁতে পড়বে, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মানে বড় হওয়ার সুযোগ আছে, চামড়া টামড়া ঢিলা আছে না?
হ্যাঁ,
মাংস তো আরো ধরবে, গরুর যে অবস্থা দেখতেছি
অনেক অনেক, এটা অনেক মাংস ধরবে। এখন তো শরীরে বলতে গেলে কিছুই নাই, ফ্রেম।
কিছুই নেই ফ্রেম না। তো এটা কেমন দাম চাবেন?
এটা 3,80,000 টাকা যাবে।
3,80,000, মোটামুটি একটা ন্যায্য দামের মধ্যে উনি বলেছেন।
ন্যায্য। আমি যেটা বিক্রির জন্য যেটা আর কি, যে অযথা দাম চেয়ে লাভ নেই,
আচ্ছা আচ্ছা, দাম চায় লাভ নেই, অযথা চেয়ে লাভ নেই, তারপর কিছুটা আলোচনা করতে পারেন।
কিছুটা আলোচনা করতে পারো। হ্যাঁ,
তো ভাই আপনার এখানে তো কিছু গাভী দেখলাম, গাব, দুধের গাভী সহ, তারপরে একটা ষাঁড় গরু দেখলাম বড় সড়ো। অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে।
আপনার নাম্বারটা আগে একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01823611415।
হুম হুম আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, তারা আইসা দেখে শুনে নিতে পারবে।
সব কিছু আছে।